বিরুদ্ধে আগ্রাসন চালায় তাদের জন্য একজন দুইজন নয়, কোটি বাঙালি জীবন দেবে। তাহলে একবার প্রাণ উজাড় করে বাম পাশ এ পাশ থেকে, তারপর ডান পাশ, তারপর মাঝখান, একসাথে আওয়াজ তুলতে চাই, জানিয়ে দিতে চাই এই বাঙালি দিল্লি হোক আর ওয়াশিংটন হোক কাউকেই মানে না, কারোই দাসত্ব পছন্দ করে না। বাম পাশ, দিল্লি না ঢাকা। আপনাদের কি আওয়াজ পছন্দ হয়েছে? সাহসী মনে হয়েছে নাকি? পছন্দ হলে একটা মারহাবা দেন। মারহাবার আওয়াজ দিয়ে তো বোঝা গেছে কেমন পছন্দ হয়েছে। লো হলে হবে না, হাই হইতে হবে, ঠিক আছে? বাম পাশ আরেকবার আপনারা দেখিয়ে দেন, অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে যান যে দেশের জন্য আমরা ঐক্যবদ্ধ, ঠিক আছে? প্রস্তুত? বাম পাশ, দিল্লি না ঢাকা। এবার ডান পাশ, প্রস্তুত? চলেন দেশপ্রেমিক প্রিয় তাওহিদি জনতা প্রস্তুত? দেশপ্রেমিক বীর নৌজওয়ান প্রস্তুত? দিল্লি না ঢাকা। মাশাআল্লাহ, একবারে এক চান্সে পাস। এবার মাঝখান প্রস্তুত? চলেন, দিল্লি না ঢাকা। পছন্দ করা যায়? হ্যাঁ, করা যায় না, বেশি না, আমার কাছে ভালো লাগে না, এখানে বেশি আওয়াজ মনে হচ্ছে। আবার আবার সুযোগ দিতে চাই, দিল্লি না ঢাকা। এবার একসঙ্গে বীর বাঙালি গাবে, দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, ওই গোলামি না আজাদি, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের জন্য হলেও আমাদের শীত কিছুটা দূরীভূত হয়েছে, ঠিক কিনা? আমরা তেজোদ্দীপ্ত কণ্ঠে জাগরণী নাশিদ শুনছিলাম কলরবের নির্বাহী পরিচালক, জনপ্রিয় গীতিকার, সুরকার, সঙ্গীত শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান সাহেবের কণ্ঠে। কিছুক্ষণের জন্যে উপস্থাপকের পরিবর্তন। এ পর্যায়ে মাইক্রোফোন তুলে দিচ্ছি মুফতি সুলাইমান মাহমুদি সাহেবের কাছে, সিনিয়র মুহাদ্দিস, ফাতিমাতুজ জাহরা মহিলা মাদ্রাসা। তার আগে একটি ঘোষণা, এই যে স্টেজের আমার হাতটা দেখেন, যারা বাহিরে আছেন, স্টেজের এই পাশে বাম পাশে এখানে ইলেকট্রিক অনেক যন্ত্রপাতি রয়েছে, একটা যন্ত্রে ফায়ার করেছে, হ্যাঁ, ওইখান থেকে আমরা যারা দর্শক আছে একটু সরে দাঁড়াই, এই জায়গাটা একটু ফাঁকা করি, ওই স্ট্যান্ডের নিচে যারা আছে একটু সরে দাঁড়াই। আর এই পাশেও যারা স্ট্যান্ডের সাথে রয়েছি, এখানে তারের সংযোগ আছে অনেক কিছু, আল্লাহ না করুক কোনোভাবে যদি একটু প্রবলেম হয়ে যায় পুরো অনুষ্ঠানে প্রবলেম হয়ে যাবে, অনেকেই শক খেতে পারেন বিদ্যুতের কারণে। এজন্য এই জায়গাগুলি, স্টিলের এই জায়গাগুলি আমরা ছেড়ে একটু দাঁড়াবো কষ্ট করে।